হিরো আলমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। রাজধানীর মতিঝিল এলাকায় হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে সাবেক স্ত্রী রিয়া মনির করা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম ও আহসান হাবিব সেলিমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। বুধবার ১২ November Dhaka chief metropolitan magistrate ওহিদুজ্জামানের আদালত বাদী পক্ষের আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। বাদী পক্ষের আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। আসামিরা জামিনের শর্ত ভঙ্গন করেছে, তারা ঠিকমতো আদালতে হাজিরা দিচ্ছে না, এজন্য আমরা তাদের জামিন বাতিল চেয়ে আবেদন করি। শুনানি শেষে তাদের জামিন বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন। মামলার অভিযোগ অনুযায়ী সম্প্রতি হিরো আলম ও বাদী রিয়া মনির মধ্যে মনোমালিন্য দেখা দেয়। এরপর হিরো আলম বাদীকে তালাক দিয়ে বাসা থেকে বের করে দেন। গত ২১ জুন বাদীর পরিবারের সঙ্গে মীমাংসা করার জন্য হাতিরঝিল থানাধীন এলাকায় একটি বাসায় ডাকা হয়। সেই সময় হিরো আলম সহ ১০-১২ জন অজ্ঞাতনামা ব্যক্তি বাদী ও তার পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালাগালি শুরু করেন। পরে তারা বাদীর বর্তমান বাসায় বেআইনিভাবে প্রবেশ করে কাঠের লাঠি দিয়ে মাথা ও শরীরের বিভিন্ন অংশে মারধর করেন। এই মামলায় বাদীর শরীরে জখম সৃষ্টি হয়। এই সময় তার গলা থেকে ১.৫ ভরি ওজনের স্বর্ণের চেইন চুরি করে নিয়ে যায় বলেও অভিযোগ বলা হয়েছে। এই ঘটনায় ২৩শে জুন বাদী রিয়ামনি হাতিরঝিল থানায় মামলা দায়ের করেন।